আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পবিত্র মাহে রমজান 1446 হিজরি উপলক্ষে মুসলিম উম্মার প্রতিজন সদস্যকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ একটি মাস। রহমত, মাগফিরাত, নাজাতের বার্তা নিয়ে মাহে রমজান আবারও আমাদের সামনে সমাগত। প্রিয় সুধী, আপনারা সকলেই জানেন পবিত্র মাহে রমজান মাস তাকওয়া অর্জনের মাস। পবিত্র মাহে রমজান মাস কুরআন নাজিলের মাস। ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে অন্যতম খুঁটি হলো এই রোজা। রমজানে রোজা রাখা আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। রমজান মাস আমাদের চেতনার মাস, প্রেরণার মাস, গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার মাস, নেকের পাল্লা ভারী করার মাস। এই মাসেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তাই এই মাসের গুরুত্বকে অনুধাবন করে আমাদের উচিত হবে এই মাসের একটি মুহূর্তও যেন আমরা কোনোভাবে অবহেলায় আমরা হারিয়ে না ফেলি। এই মাসের প্রতিটি মুহূর্তকে আমরা যেন গুরুত্ব দিয়ে নেক কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করতে পারি, এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। কুরআন নাজিলের মাসে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, কুরআনের তাফসির অধ্যয়ন করা, কুরআনকে বোঝা, কুরআনকে বুঝে পড়া এবং নিজের জীবনে সমাজের সর্বস্তরে কুরআন বাস্তবায়নের জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। আজকে কুরআনকে অনুধাবন না করার ফলে, কুরআনের চর্চা না থাকার ফলে আমরা দেখতে পাচ্ছি সমাজে অন্যায়, রাহাজানি, অরাজকতা, সহিংসতা বেড়ে চলছে। যদি কুরআনের শিক্ষাকে আমরা সর্বস্তরে ছড়িয়ে দিতে পারি, তাহলে এই দেশে শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে সরকারের প্রতি আমাদের আহ্বান হলো, শিক্ষার সর্বস্তরে কুরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তাহলে কুরআনের শিক্ষায় আলোকিত হয়ে এদেশে সচেতন, নৈতিক, নীতিবান নাগরিক গড়ে উঠবে। দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, পাড়া মহল্লায়, মসজিদে মসজিদে আপনারা কুরআন শিক্ষার আসর গড়ে তুলুন। কুরআন সুন্নার আলোকে নিজের জীবনকে রাঙাতে ও সমাজ বিনির্মাণে বেশি বেশি সিরাত অধ্যয়ন করুন। হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা চরিত নিয়মিত অধ্যয়ন করুন। রমজানের পবিত্রতা রক্ষার্থে দিনের বেলা সকল হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন। রমজান মাস সওয়াব অর্জনের মাস, নেকের পাল্লা ভারী করার মাস। কিন্তু আমরা দেখতে পাই এই সময়ে অনেক অসাধু ব্যক্তি তারা পণ্যে ভেজাল দেন এবং অধিক মুনাফা লাভের জন্য বিভিন্ন ধরনের অপকৌশল তারা প্রয়োগ করেন। আমরা সকলের প্রতি আহ্বান রাখব, রমজানে আপনারা পণ্যে ভেজাল দিবেন না। মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে আমরা দেখতে পাই পবিত্র মাহে রমজান এলে পণ্যে মূল্য ছাড় দেওয়ার প্রতিযোগিতা চলে। আমরা চাই আমাদের দেশেও যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা পণ্যে ছাড় দেওয়ার চেষ্টা করবেন। আমরা যদি পবিত্র মাহে রমজান উপলক্ষে এদেশের মুসলমানদের জন্য ছাড় দেই, ইনশাআল্লাহ আল্লাহ পাকও আমাদেরকে ছাড় দিবেন। রমজানে মজুতদারি করে অধিক মুনাফা লাভ করার অপচেষ্টা থেকে ফিরে এসে মানুষের জন্য পণ্যকে ক্রয় ক্ষমতার মধ্যে রাখুন এবং পণ্যকে সহজলভ্য করুন। ফ্যাসিবাদের পুনর্বাসন, চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। রমজানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। পবিত্র মাহে রমজান এলেই আমরা দেখতে পাই একটি গোষ্ঠী পশ্চিমা ও ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির আলোকে এদেশের পোশাক শিল্পকে গড়ে তুলতে চায়। আমরা সকলের প্রতি আহ্বান রাখব, ঈদ পোশাকে পশ্চিমা ও ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতিকে না বলুন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে অশ্লীল কন্টেন্ট দেয়া থেকে বিরত থাকুন এবং সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে এই ধরনের কন্টেন্টকে ফিল্টার করে মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন। পবিত্র মাহে রমজান উপলক্ষে Islami Chhatra Andolon Bangladesh ঘোষিত শাখা ও ব্যক্তি পর্যায়ের কর্মসূচি: মসজিদ ভিত্তিক কুরআনের বিশুদ্ধ তালিম ও ইসলামের বুনিয়াদী শিক্ষার আসর গড়ে তুলুন। সুন্নাহ সামগ্রী বিতরণ করুন। টুপি, আতর, মিসওয়াক এই সকল সামগ্রী আপামর মুসলিম জনতার মাঝে বিতরণ করুন। সুবিধাবঞ্চিত মানুষ যাদের ইফতার ও সাহারির সামগ্রীর প্রয়োজন, তাদের মাঝে ইফতার ও সাহারি সামগ্রী বিতরণ করুন। জনসমাগমপূর্ণ স্থানে পথচারীদের মাঝে ইফতার বিতরণ করুন। জেলা, শিক্ষা প্রতিষ্ঠান, থানা, ইউনিয়ন পর্যায়ে উন্মুক্ত স্থানে ইফতার মাহফিলের আয়োজন করুন। যারা হাফেজ রয়েছেন অন্তত এই রমজানে আপনারা 2 খতম কুরআন পড়বেন এবং যারা হাফেজ নন তারা অন্তত 1 খতম কুরআন পড়বেন। সিরাত ও সাহাবা চরিত অধ্যয়ন করুন। সর্বশেষ নিজ নিজ এলাকায় শেষ দশকে ইতিকাফে অংশগ্রহণ করুন। প্রিয় মুসলিম ভাই, কুরআন নাজিলের এই মাসে আসুন আমরা শপথ গ্রহণ করি সমাজের সর্বস্তরে কুরআনের অনুশাসন প্রতিষ্ঠা করতে। 2025 আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই পট পরিবর্তনের সময়ে আমরা যদি সমাজের সর্বস্তরে কুরআনের আলোকে ছড়িয়ে দিতে পারি, কুরআনের আলোকে আমরা রাষ্ট্র বিনির্মাণ করতে পারি, সমাজকে আলোকিত করতে পারি, তাহলে আমাদের জন্য, আমাদের প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ আমরা রেখে যেতে পারবো। ইসলামী সমাজ বিনির্মাণে স্বচ্ছতা, শুদ্ধতা, শুভ্রতার কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগ দিন। সকলের প্রতি এই আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।